আজকে তোমাদের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে জানাবো। কারণ এই বিশ্ববিদ্যালয়ে যেহেতু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, তো এই বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের স্টুডেন্ট যেমন পরীক্ষা দিতে পারে, একইভাবে আর্টসের স্টুডেন্ট, একইভাবে কমার্সের স্টুডেন্টও কিন্তু পরীক্ষা দিতে পারে। তো তাদের পরীক্ষা দেওয়ার জন্য কি কি ভর্তির যোগ্যতা প্রয়োজন, বা এখানে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে, বা এটার আবেদন কবে থেকে শুরু হবে, বা ভর্তি পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, এই সকল কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং ভিডিওটা শেষে এই বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বা ভর্তি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাই দিবা, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদের তথ্যগুলো জানাই দেওয়ার জন্য। তো সর্বপ্রথম যেটা নিয়ে শুরু করব যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি এটা কি পাবলিক বিশ্ববিদ্যালয় না প্রাইভেট বিশ্ববিদ্যালয়? এটা কিন্তু 37তম পাবলিক বিশ্ববিদ্যালয় এবং এটা কত সালে স্থাপিত হয়? এটা 2013 সালে স্থাপিত হয়। এবং এই ক্যাম্পাসটা কত একরের? এই ক্যাম্পাসটা 106.6 একরের এবং এটা অস্থায়ী ক্যাম্পাস হলো ঢাকা অবস্থিত এবং স্থায়ী ক্যাম্পাস কিন্তু চট্টগ্রামে অবস্থিত। এবং এই ইউনিভার্সিটি কিন্তু আবাসিক হল আছে, আবাসিক হল আছে দুইটি, ছেলেদের জন্য একটি, মেয়েদের জন্য একটি। তো এখন আমরা জানবো এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু তোমাকে চান্স পেতে হবে। এখন এখানে ভর্তি পরীক্ষার কি কি আবেদন যোগ্যতা প্রয়োজন, সেটা হলো এসএসসি 2019 বা 2020-এর ব্যাচ হতে হবে এবং এইচএসসি 2021 বা 2022-এর ব্যাচ হতে হবে। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু যারা তোমরা সেকেন্ড টাইমার তারা কিন্তু পরীক্ষা দিতে পারবা, অর্থাৎ এখানে সেকেন্ড টাইমার কিন্তু বিদ্যমান। এবং এখানে কয়টি বিষয় পড়ানো হয় বা কয়টি বিষয় অনার্স করানো হয়? এখানে 5টি বিষয় অনার্স করানো হয়। এখন আমরা জানবো সেখানে অ্যাপ্লাই করার জন্য কত জিপিএ লাগে এবং প্রত্যেকটাতে কত মার্কের প্রশ্ন আসে সে সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দিব। তো এক নম্বর যেটা হচ্ছে সেটা হলো BSc honours in marine fisheries. এটার জন্য যদি তুমি অ্যাপ্লাই করতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি অবশ্যই তোমাকে সায়েন্সের স্টুডেন্ট হতে হবে। এখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে এটার জন্য। সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম তোমার 4 পয়েন্ট করে থাকতে হবে। দুই নম্বরটা হলো যে বিএসসি অনার্স ইন ওশানোগ্রাফি, এইটার ক্ষেত্রে বিজ্ঞান থেকে বিজ্ঞানী স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে এবং এসএসসি এবং এইচএসসিতে 4 পয়েন্ট থাকতে হবে ন্যূনতম। তিন নম্বর হলো BSc honours in naval architecture engineering, এক্ষেত্রে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি জিপিএ 4 পয়েন্ট ন্যূনতম থাকতে হবে। তারপরে যেটা আছে সেটা হলো LLB honours in maritime law, এক্ষেত্রে মানে সকল বিষয়ের বিভাগের স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু বিজ্ঞানের স্টুডেন্টও পরীক্ষা দিতে পারবে, মানবিকের স্টুডেন্টও পরীক্ষা দিতে পারবে, একইভাবে বাণিজ্যের স্টুডেন্টও পরীক্ষা দিতে পারবে আর কি। তাহলে সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 3.50 থাকলে কিন্তু এখানে ভর্তি পরীক্ষাটি দেওয়া যাবে। তারপরে একটা আছে BBA in port management and logistic, এক্ষেত্রে হলো বিজ্ঞানের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, মানবিকের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, বাণিজ্যের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে এবং এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ন্যূনতম 3.50 থাকতে হবে। এবং দেখা যায় এই 1, 2, 3 এই তিনটা বিষয় যদি তুমি অনার্স করতে চাও এখানে ভর্তি পরীক্ষা তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা, বাট 4 আর 5-এর ক্ষেত্রে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার নাই। এবং এখানে কিন্তু ভর্তি পরীক্ষার সবচেয়ে ভালো একটা সুযোগ, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং নেই। তো এখন আমরা জানবো এখানে যদি তুমি ভর্তি পরীক্ষাটা দিতে চাও তাহলে সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার মানবন্টনটা কি বা ভর্তি পদ্ধতিটা কি? তো এখানে ভর্তি পরীক্ষা 100 নম্বরে নেওয়া হয়, এর জন্য সময় দেওয়া থাকে 90 মিনিট। এই 100 নম্বরের প্রশ্নের ভিতরে এমসিকিউ থাকে, আবার সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নও কিন্তু থাকে। এবং এখানে পাস মার্ক হলো 40, আর জিপিএ থেকে মার্ক নেওয়া হলো 100 মার্ক, এসএসসি জিপিএ থেকে 50, এইচএসসি জিপিএ থেকে হলো 50। এখন আমরা জানবো এই যে 100 মার্কের ভর্তি পরীক্ষাটি নেওয়া হয় এখানে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে। তো দেখা যায় যারা BSc in honours in marine ফিশারিজে পরীক্ষা দিতে যায় তাদের ক্ষেত্রে ইংলিশ থেকে 20 মার্কের প্রশ্ন, ম্যাথ থেকে 20, ফিজিক্স থেকে 20, কেমিস্ট্রি থেকে 20 এবং বায়োলজি থেকে 20 মার্কের প্রশ্ন আসে। আবার 2 নম্বর হলো বিএসসি অনার্স ইন ওশনোগ্রাফি, এক্ষেত্রে ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 20, ফিজিক্স থেকে 20, আবার হলো কেমিস্ট্রি থেকে 20 এবং বায়োলজি থেকে 20। আবার যারা BSc honours in naval architecture engineering এখানে পরীক্ষা দিতে যায় তাদের ক্ষেত্রে ইংলিশ থেকে আসে 20 মার্কের প্রশ্ন, ম্যাথ থেকে 20, ফিজিক্স থেকে 20, কেমিস্ট্রি থেকে 20, মানে আইসিটি থেকে কিন্তু 20 মার্কের প্রশ্ন আসে। তো তারপর যেটা আছে LLB honours in maritime law, এক্ষেত্রে বাংলা থেকে আসে 20, ইংলিশ থেকে আসে 20, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে আসে 20 এবং আইসিটি থেকে 20 এবং পাশাপাশি জিকে থেকে কিন্তু 20 মার্কের প্রশ্ন আসে। আরেকটা যেটা আছে BBA in port management and logistic, এক্ষেত্রেও সেমভাবে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে 20 এবং আইসিটি থেকে 20 এবং জিকে থেকে কিন্তু 20 মার্কের প্রশ্ন আসে। প্রশ্ন হলো এখানে যদি তুমি পরীক্ষাটা দিতে চাও এটা তোমার কেন্দ্র কোথায় পড়বে, অর্থাৎ ভর্তি পরীক্ষাটি কোথায় তুমি যে পরীক্ষাটা দিতে পারবা। তো ভর্তি পরীক্ষা কেন্দ্র তুমি ঢাকায় পরীক্ষা দিতে পারবা, চাইলে তুমি যদি ঢাকার আশেপাশে তুমি আর যদি বসবাস হয় তুমি ঢাকায় যা পরীক্ষা দিতে পারবা। যারা চট্টগ্রামে থাকে তাদের ক্ষেত্রে চট্টগ্রামে পরীক্ষা দিতে পারবে, যারা রংপুরে বা উত্তরবঙ্গে থাকে তাদের ক্ষেত্রে রংপুরে পরীক্ষা দিতে পারবে, আর যারা খুলনার আশেপাশে অঞ্চলে থাকে তারা চাইলে খুলনাতে এসে কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখন এখানে যদি তুমি পরীক্ষা দিতে চাও তোমাকে অবশ্যই প্রথমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার ডেট হলো 1 মার্চ থেকে 23 মার্চের ভিতরে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার সময় 700 টাকা তোমাকে ফি দিতে হবে। এবং এখানে সিলেকশন তুমি অ্যাপ্লাই করার পর তোমাকে সিলেকশন তালিকা প্রকাশ করবে, সেক্ষেত্রে সেটা প্রকাশ করবে হলো 30 মার্চ। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা 31 মার্চ থেকে 7 এপ্রিলে। এখন এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে? তো এটার ভর্তি পরীক্ষা আমাদের এই LLB honours in maritime law এটার ভর্তি পরীক্ষা 7 এপ্রিল সকাল 10টা থেকে 11:30টায় অনুষ্ঠিত হবে। আবার BBA in port management and logistic এটার পরীক্ষা 7 এপ্রিল বিকাল 3:30 থেকে 5টার ভিতরে অনুষ্ঠিত হবে। অপরদিকে BSc honours in marine fisheries এবং বিএসসি অনার্স ইন ওশনোগ্রাফি এটার পরীক্ষা 8 এপ্রিল সকাল 10টা থেকে 11:30 অনুষ্ঠিত হবে। আবার BSc honours in naval architecture and engineering এক্ষেত্রে পরীক্ষা 8 এপ্রিল বিকাল 3:30 থেকে 5টার ভিতরে অনুষ্ঠিত হবে। এবং এখানে আর্কিটেকচার যেহেতু আছে এটার জন্য কিন্তু আলাদাভাবে ড্রয়িং কোনো পরীক্ষা দিতে হবে না। নর্মালি এই যে আমাদের সাবজেক্ট আছে 5টা সাবজেক্ট, এর উপরে কিন্তু পরীক্ষা হবে। এখন তোমার যদি ইচ্ছা থাকে বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটিতে তোমার যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই তোমাকে গুছানো একটা প্রস্তুতি নিতে হবে, কারণ যেহেতু এখানে ভর্তি পরীক্ষা হয় এবং এটা একটা ভর্তি যুদ্ধ, এখানে কিন্তু সবাই কম্পিটিশন করবে। এই কম্পিটিশনে টেকার জন্য অবশ্যই বিগত সালে এই বিশ্ববিদ্যালয়ে যে ধরনের প্রশ্ন আসছে সে ধরনের প্রশ্ন ব্যাংক তোমাকে সলভ করতে হবে। এই জন্য বাজারে বিভিন্ন ধরনের প্রশ্ন ব্যাংক আছে, সেখান থেকে দেখে শুনে যে প্রশ্ন ব্যাংক তোমার ভালো লাগবে সেটা থেকে অবশ্যই ভালো করে সলভ করবা এবং চেষ্টা করবা প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। আর এখানে যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ করার সুযোগ আছে, সেক্ষেত্রে ক্যালকুলেটর ইউজটা তোমাকে শিখতে হবে। পাশাপাশি চেষ্টা করবা যে এই বিশ্ববিদ্যালয়ে যে ধরনের প্রশ্ন আসে সে ধরনের প্রশ্নের উপরে বেশি বেশি এক্সাম দেওয়া। তো বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটির পাশাপাশি যারা গুচ্ছভুক্ত 22টা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা আছে, তো তারা চাইলে অবশ্যই সেই বিশ্ববিদ্যালয় প্যাটার্নের পরীক্ষাটা অবশ্যই বেশি বেশি দিবা। কারণ এই পরীক্ষাগুলো কীভাবে দিতে পারো এর জন্য মিললে আমরা অনলাইনে এক্সাম ব্যাচ চালু করছি। আমাদের অনলাইন এক্সাম ব্যাচের জন্য ভার্সিটির জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে। এখানে শুধুমাত্র সায়েন্স স্টুডেন্ট শুধুমাত্র যে পরীক্ষা দিতে পারবে তা না, এখানে আর্টসের জন্য বা কমার্সের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, এখানে মেডিকেলের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে, একইভাবে নার্সিংয়ের জন্য কিন্তু আলাদা এক্সাম ব্যাচ আছে। তো যারা ভার্সিটি এক্সাম ব্যাচে ভর্তি হবে তাদের ক্ষেত্রে প্রায় এখানে 85টার উপরে পরীক্ষা নেওয়া হবে এবং প্রথম থেকে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নেওয়া হবে, পরে পেপার ফাইনাল পরীক্ষা নেওয়া হবে এবং শেষে কিন্তু ফাইনাল মডেল টেস্ট এক্সাম নেওয়া হবে। তার মানে তুমি যদি এই এক্সামগুলো যদি বাসা বসে ঘরে বসে দিতে পারো, তাহলে তুমি ঘরে বসে 100% একটা ভালো প্রস্তুতি নিতে পারবা এবং ভালো একটা প্রস্তুতি নেওয়ার মাধ্যমে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পাবে। তো যারা যারা আমাদের এই অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তাদের কোর্স ফি হলো মাত্র 500 টাকা। এই 500 টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে, আর কোনো পেমেন্ট করতে হবে না। তো ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা আছে 01863643423, এই নাম্বারে তোমাকে 500 টাকাকে বিকাশে সেন্ড মানি করতে হবে। করার পর এই নাম্বারে তুমি যদি হোয়াটসঅ্যাপে নক করো তাহলে তোমাদের আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং তুমি কিন্তু রেগুলার একটা পরীক্ষা দিয়ে প্রপার একটা গাইডলাইনের ভিতরে কিন্তু ভালো একটা প্রস্তুতি নিয়ে খুব সহজে তোমার স্বপ্নের ক্যাম্পাসে কিন্তু চান্স পেতে পারো। তাহলে এই হলো মোটামুটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য তোমাদের জানাই দিলাম। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলবা, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্ট দেখে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।